কোতুলপুর থানার অন্তর্গত গোপালপুর এলাকায় চোলাই মদের ভাটিতে গিয়ে তাণ্ডব চালালেন একদল মহিলা। বিপুল পরিমাণ মদ নষ্ট করার পাশাপাশি মদ তৈরির সরঞ্জামও ভেঙে গুঁড়িয়ে দেন তাঁরা। মহিলাদের অভিযোগ, এখানে 4-5 বছর ধরে অবৈধভাবে চোলাই মদ তৈরি হচ্ছে। এখানে মদ খেয়ে পরিবারের কর্তারা অসুস্থ হয়ে পড়ছে। বাড়িতে প্রতিদিন ঝগড়া অশান্তি হচ্ছে। বারবার বারণ করলেও কেউ কথা শুনছে না। একাধিকবার এই মদের ভাটি বন্ধ করার দাবি জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ আমরা সকল মহিলা একজোট হয়ে এখানে ভাঙচুর করেছি।
মদ বিক্রি করছে, এই মদ খেয়ে আমাদের মানুষজনগুলো মরে যাচ্ছে এবং অশান্তি করছে ঘরে। আমাদেরকে সুখে থাকতে দেয়নি বলে আমরা এখানে ভাঙচুর করতে এসেছি আজকে। অনেক দিন থেকে এই মদ ব্যবসা চলছে, দীর্ঘদিন 5 বছর হচ্ছে। আমরা এখানে একবার না দু তিনবার এসেছি বন্ধ করতে, এরা বন্ধ করেনি। হ্যাঁ, তখন বলেছে বন্ধ করব বন্ধ করব, অনেকবার বলেছে কিন্তু বন্ধ করেনি। তাই আমরা আজকে এসেছি ভাঙচুর করতে। আমাদের খবর শুনে সবাই ঘর থেকে পালিয়ে গেছে, একদম কেউ নেই। বৌমা এখানে, এই ঘরে বৌমাকে আমরা বারবার জিজ্ঞাসা করেছি, বৌমা তোমরা মদ বিক্রি করছো? বলছে হ্যাঁ বিক্রি করছি। কোথায় আছে মদগুলো? বলছে আমি জানি না। তোমার শাশুড়ি মা কই? আমি জানি না। কিছু বলতে চাইছে না। আমরা ওকে ভালো ভালো করে বলেছি, কারণ ও ডেলিভারি আছে বলে, কিন্তু আমরা হাজারবার জিজ্ঞাসা করার পরে কিছু বলেনি।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটা
এই জায়গাটা গোগড়া গোপালপুর অঞ্চল বলে, আর ফ্যাক্টরি ফ্যাক্টরি বলে, তো আমরা এটুকুই জানি।
হ্যাঁ, এখানে আপনাদের এটাকে আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে এসেছেন।
হ্যাঁ।
আপনাদের পাড়ার মহিলারা সব একত্রিত ভাবে পাড়ার মধ্যে কি মধ্যে চলছিল এটা?
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের পাশের পাড়ার চলছে আর কি, আমাদের পাড়ায় না, আমাদের পাশের পাড়ায়, আমাদের পাশের পাড়ায় চলছে।
হ্যাঁ,
এবং আমাদের স্বামী ছেলে মেয়ে সবাই মদ খেয়ে হসপিটাল ভর্তি আছে, এবং একজনকে এখানে লাঠি দিয়ে মেরে মেরে শেষ করা হয়েছে, মরে গেছে সে মানুষটা। শুধু খেতে এসেছে বলে পয়সা নেই, একটু ধার করে খেয়েছে বলে তাকে মারা হয়েছে। এমন মার মারা হয়েছে যার ফলে সে মানুষটা ক্যান্সার হয়ে মরে গেছে।
আপনারা তাই পাড়ার মহিলারা কি একত্রিত হয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা তার জন্য এসেছি এখানে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই এরা মদ বন্ধ করুক, নাহলে এদেরকে জেলে নিয়ে যাক।
এটা কতদিন ধরে চলছে
চলছে এখানে 5-6 বছর ধরে চলছে।
এভাবে?
হ্যাঁ, এভাবেই চলছে।
আমরা
না হলে এখানে তো নিজেদের জায়গা নয় এটা, ওরা এখান থেকে চলে যাক, গিয়ে যেখানে খুশি ব্যবসা করুক।
আপনাদের নাম? আপনার নাম?
আমার নাম চম্পা হাঁসদা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475 240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।